নমস্কার বন্ধুরা, Ganga Rannaghar সবাইকে স্বাগত। আজকে এসেছি আমি একদম চেনা মাছ নিয়ে অচেনা রান্না করতে, রুই মাছ। রুই মাছে নুন হলুদ ভালো করে মেখে আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে সুন্দর করে ভেজে তুলে নেব। তারপরে আমি মাছটা একদম অল্প মশলায় অল্প তেলে আজকে রান্না করব। মশলাই দেব না, সামান্য কিছু উপকরণ দিয়েই মাছটা রাঁধব। তো আমি এদিকে কড়াই গরম করে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দেবো একটু কালো জিরে, এটাই হলো মশলা। আর দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। সুন্দর করে টমেটো আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা করে দিয়ে দেবো নুন, হলুদ আর কালার হওয়ার জন্য সামান্য একটু লাল লঙ্কা। ব্যাস, এটা সুন্দর করে ভেজে হালকা জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। টমেটোটা যতক্ষণ না নরম হয়ে যায়। দেখো টমেটোটাও নরম হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তো এবার আমি জল দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে দেখেছো, সেরকম মশলা দেওয়া নেই, কাঁচা গন্ধ করার কোনো কিছুই নেই। টমেটোটা মজে গেছে, ব্যাস এটুকুনি মশলা। ঝোলটা ভালো করে ফুটে গেলেই আমি মাছগুলো দিয়ে দেবো। খুব সুন্দরভাবে হালকা আঁচে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম ধনে পাতা। কালারটা দেখেছো, দেখেই লোভ লাগছে, কিন্তু কিছুই দেওয়া নেই মশলা। বলো রুই মাছের এই টমেটো ঝালটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা ছোট্ট নতুন একদম, আমি এখনও বানাই নাই, আজ নতুন বানাবো পুঁই পিটুলি। বাড়ির পাশে হয়েছিল, তুলে এনেছি। সব রকমের সবজি দিয়েই বানাবো। পিটুলিটা সবজিগুলো কেটে নিয়েছি। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা, দিলাম বড়ি, আর দিলাম একটুখানি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে বড়ি আর তার মধ্যে একটু আদাটা ভালো করে ভেজে নেব। নেড়ে চুড়ে নিয়ে আমি দিয়ে দেবো পুঁই পিটুলিটা।
এতেও আমি সেরকম কিছু মশলা দেবো না, এটাও মশলা ছাড়াই করব। আজকে দুটো রান্নাই করব মশলা ছাড়া। দিয়ে দিলাম নুন, দেব হলুদ আর ওই স্লাইড একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ঢেকে দেব। দেখো কি সুন্দর মজে গেছে, এতে অনেকটাই জল বেরিয়েছে। সবজি দিয়ে তো একদম টাটকা, তাই হালকা মিষ্টি দিয়ে স্বাদ মতো আর ধনে পাতা দিয়ে ভালো করে শুকনো শুকনো হয়ে গেলেই আমি নেড়ে নামিয়ে নেব। তো এপার বাংলা ওপার বাংলা, ভারতে কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও। আর যদি আমার দুটো রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। সবাই ভালো থেকো।